এসআইআর এর কাজ নিয়ে চাপ, ক্ষোভ বিএলওদের। আজ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে ছিল বিএলওদের প্রশিক্ষণ বৈঠক। আজ সেখানেই আচমকা ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের অভিযোগ, তারা কেবলমাত্র এনুমারেশন ফর্ম দেওয়া এবং ফিল আপ করিয়ে নেওয়ার কাজে নিয়োগ করা হয়েছিল, কিন্তু বর্তমানে তাদের দিয়ে ডিজিটালাইজেশনের কাজ করানোর নির্দেশ দেওয়া হচ্ছে। তাদের বক্তব্য, এত চাপ তারা নিতে পারবেন না। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া, প্রতিটি মানুষকে সে ফর্ম ফিল আপ করানো শেখানো, পাশাপাশি সেই ফর্ম বাড়ি বাড়ি গিয়ে তুলতে হচ্ছে তাদের। পাশাপাশি তাদের ব্যক্তিগত মোবাইল নম্বর দেওয়া হয়েছে সরকারি জায়গায়। সকাল থেকে রাত পর্যন্ত ফোন করছেন তাদের। মানসিক অশান্তিতে রয়েছেন তারা। পরিবার পরিজন ছেড়ে সকাল থেকে রাত এই কাজ নিয়ে থাকতে হচ্ছে তাদের। বিএলওদের সাফ কথা, এনুমারেশন ফর্ম জমা এবং তা ফিল আপ করিয়ে নেওয়া ছাড়া তারা আর কোনো কাজ করবেন না। এই দাবিতেই আজ তারা সরব হন দীনবন্ধু মঞ্চে। তারা স্লোগান তুলতে থাকেন, বিক্ষোভ দেখান। ডিজিটালাইজেশনের কাজ তারা কোনো মতেই করবেন না বলে জানিয়ে দিয়েছেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শহর শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। অপরদিকে এই বৈঠকে এবং প্রশিক্ষণ দিতে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধিরা বিক্ষোভের মুখে পড়ে দীনবন্ধু মঞ্চ ত্যাগ করেন। গোটা এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য।
যদি আপনি 2 ঘন্টার রাস্তাকে আধা ঘন্টায় পুরো করতে বলেন যে আধা ঘন্টা পুছান, তাহলে তো অবশ্যই অ্যাক্সিডেন্ট হবে।
নেয় তারা কি করে করবে? মোবাইল তোমার একটাই, একটা করতে যদি 15 মিনিট সময় লাগে, সে দিনে 10 ঘন্টা করবে, 10 ঘন্টা সম্ভব নয়, কারণ আমাদের কালেকশানে যেতে হবে। 8 ঘন্টা ধরে ঘন্টা 4টা হচ্ছে, 8 ঘন্টা 32টা হচ্ছে, 10 দিনে 300 করে 20 দিন যদি করি তাহলে 640টা হবে, 1000টা কী করে হবে? সম্ভব নয়।
একটা জিনিস আমরা বিএলও হিসাবে বুঝতে পারছি না, আর এটাকে ক্লিয়ার করা উচিত ইলেকশন কমিশনকে। 27 তারিখে যখন এসআইআর অ্যানাউন্সমেন্ট হয়, 27 অক্টোবরে প্রেস মিটে election commissioner mister honourable Gyanesh Kumar sir বলেছেন যে যার নাম নিজের লাস্ট এসআইআর এ নেই, তিনি নিজের চাচা বা সে
একই কথা, আমার ঝামেলা আমাদের কোনো কিছু না, আমরা কখনো কোনো ঝামেলা করতে চাই না।
প্রেশারে ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর বেশি।
আমরা আমার যে এইমাত্র আমার সহকর্মী বা শিক্ষক সুব্রত দা এবং আমার বিএলও সহকর্মী, আমার তার সাথে আমার এসে আমাদের বুবাইদা, আমার দেবাশিস চক্রবর্তী সহকর্মী।